১ থেকে ৩ বছর বয়সের শিশুরা দ্রুত বৃদ্ধি ও বিকাশের মধ্যে থাকে। এ সময় তাদের জন্য সঠিক পুষ্টি নির্বাচন করা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা জানাবো শিশুর বয়সভিত্তিক পুষ্টির চাহিদা, কি কি খাবার দেওয়া উচিত, দৈনন্দিন খাদ্য পরিকল্পনা কেমন হবে, গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান ও পরিমাণ। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল parenting utuber. শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য সঠিক খাদ্য অভ্যাস গড়ে তুলুন। ভিডিওটি দেখে যদি আপনার প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করুন parenting utuber চ্যানেলটি আর প্যারেন্টিং টিপস ও গাইডের জন্য। ছোট্ট বাচ্চাদের খাদ্যাভ্যাস গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সঠিক পুষ্টি মানে সুস্থ শরীর ও মস্তিষ্কের বিকাশ। ১ থেকে ৩ বছরের শিশুর পুষ্টির মৌলিক চাহিদা হলো দৈনিক ১০০০ থেকে ১২০০ ক্যালোরি প্রয়োজন। প্রচুর প্রোটিনের দরকার 1.1 গ্রাম পার কেজি। আপনার বাচ্চার ওজন অনুযায়ী এটি নির্ধারণ করতে হবে। আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ডি ও ভিটামিন এ অত্যন্ত জরুরি। শিশুর খাদ্য পরিকল্পনা: দুধ ও দুগ্ধজাত খাবার দিনে ২ কাপ, শস্য ও শাকসবজি। তার তালিকায় রয়েছে ভাত, রুটি, সবজি ও ফলমূল। প্রোটিনের তালিকায় রয়েছে ডিম, মাছ, মাংস ও ডাল। চর্বি জাতীয় খাদ্য তালিকায় রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট যেমন ঘি, বাটার, বাদাম। জল দিনে অন্তত ৪ থেকে ৫ গ্লাস জল দিতে হবে। বিশেষ পরামর্শ, একেবারে বেশি না খাইয়ে ছোট ছোট খাবারের ভাগ করুন দিনে ৫ থেকে ৬ বার। জোর করে আপনার শিশুকে খাওয়াবেন না, শিশুকে নিজে নিজে খাবার গ্রহণের সুযোগ করে দিন। নতুন খাবার একবারে না দিয়ে ধীরে ধীরে পরিচয় করান। মিষ্টি বা প্রক্রিয়াজাত খাবার কম দিন। শিশুর সুস্থ বিকাশের জন্য পুষ্টিকর ও বৈচিত্র্যময় খাবার দিন। মনে রাখুন, প্রতিটি শিশুই আলাদা, তাই প্রয়োজন অনুযায়ী খাবারে সামান্য পরিবর্তন করা যেতে পারে। এই টিপসগুলো কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যদি মনে করেন এগুলি অন্য কারো উপকারে আসতে পারে তাহলে অবশ্যই শেয়ার করুন। পরের ভিডিওতে দেখা হবে আর নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।